আর সূর্য ঠাকুর একদম প্রখরভাবে রাগিয়ে বেরিয়েছে, কিন্তু একদম কড়া রোদ উঠেছে আজ সকাল সকাল। তো hello everyone, good morning. Flavour of life চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে দুই ভাগ্নিকে নিয়ে যাচ্ছি হলো আমরা Agartala.
আজকে আবার আমাদের জার্নি হলো Agartala. তো Agartala যাওয়ার কোনো কথা ছিল না, আজকেই আমাদের বাড়ি ফেরার কথা ছিল, কিন্তু ট্রেনের ট্রেনের কনফার্ম টিকিট না পাওয়ায় তো তাই দুদিন আরও দুদিন পরে টিকিট পেয়েছি মঙ্গলবার, তাই আজকে যাচ্ছি Agartala. কালকে আবার ফিরবো Agartala থেকে। Agartala যাচ্ছি আমার বরের পিসির বাড়ি। পিসিকে এসে দুদিন যখন টাইম আছে তো পিসিকে গিয়ে একটু দেখে আসি, তার জন্য যাওয়া Agartala. তো আমাদের চুড়াইবাড়ি থেকে Agartala র জার্নিটা একটু তোমাদের সাথে শেয়ার করি করবো ভেবে একটা ভিডিও শুরু করলাম। আশা করি তোমাদের এই জার্নিটা ভালো লাগবে। যারা আমাদের আপার আসামের বা এইসব সাইডের যারা বন্ধু আছো, খুব ইচ্ছে ছিল আমার এখানে দু একজন বন্ধু ছিল আমার ইউটিউবের, যে কোনোদিন আসলে দেখা করবো এরকম একটা ইচ্ছা ছিল, কিন্তু এমন পরিস্থিতিতে আসা হয়েছে যে আর এটা সম্ভব হয়ে ওঠেনি বা সম্ভব হওয়ার কথাও না। মৌমিতার সাথে দেখা করার ইচ্ছা ছিল, বিকাশ দা ছিল ওইখানে, তো যাই হোক হলো না আর দেখা করা। তো আজ যাচ্ছি Agartala. তো এখন স্টেশনে এসে পড়েছি চুড়াইবাড়ি, আর ট্রেনের অপেক্ষায়।
তো স্টেশনে ট্রেনের অপেক্ষা করতে করতে এবার আমাদের অপেক্ষার অবসান ঘটলো আর আমাদের ট্রেন এসে পড়েছে। এবার আমাদের ট্রেনে ওঠার পালা। তো আজকের আমাদের জার্নি হলো চুড়াইবাড়ি টু Agartala. আর আমাদের সাথে আছে আমার দুই ভাগ্নি, আমরা দুজন, আর আছে হলো গিয়ে বর্দি আর লাকি। আমরা সবাই মিলে যাচ্ছি Agartala. বর্দিদের বাড়ি হলো জিরোনিয়া স্টেশনে, Agartala র আগের স্টপেজ। তো ওরা যাচ্ছে ওদের বাড়িতে আর আমরা যাচ্ছি Agartala ভাগ্নিকে রাখতে। ভাগ্নি Agartala তে পড়াশোনা করে, ওকে রেখে আসবো। আর আমাদের পিসির বাড়ি আছে Agartala তে, পিসিকে দেখে আসবো। এটাই হলো মেন উদ্দেশ্য। যেহেতু আমাদের ট্রেন টিকিট কনফার্ম টিকিট না হওয়ায় আমরা দুদিন বাদে বাদে টিকিটটা পেয়েছি, তার জন্য আমরা দুদিন যখন হাতে সময় আছে তো Agartala টা ঘুরে আসি। আর আমি প্রথমবার যাচ্ছি Agartala, Agartala আমার যাওয়া হয়নি, প্রথমবার যাচ্ছি। তো ট্রেনে উঠতে না উঠতেই কিন্তু আমরা ঝালমুড়ি নিয়ে নিলাম। আর ওদিকে ঝালমুড়িটা খুবই টেস্টি, খুব ভালো করেই বানায়, খুব টেস্টি। আর ট্রেনে বসে আমার এটা সেটা খেয়ে খেয়ে যেতে আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, আমাদের এই যাত্রাটাই, এই জার্নিটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা শেষ অবধি ভিডিওটার সাথে থাকো, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদমই ভুলো না। আর শুধু জার্নি না, এই ভিডিওতে আরও অনেক কিছু আছে, যদি ভিডিওটা শেষ অবধি দেখো তবে বুঝতে পারবে যে ভিডিওতে কি কি আছে, দারুণ দারুণ জিনিস আছে কিন্তু। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে জানা রাজি একবার।
তো পৌঁছে গেলাম আমরা Agartala, নেমে পড়েছি। আর যখনই ভিডিওটা অন করি তখনই আমার ভাগ্নি নিজের মুখ ঢাকা নিয়ে খুবই ব্যস্ত হয়ে পড়ে, কেননা ওরা ক্যামেরার সামনে আসবে না, ক্যামেরাকে ক্যামেরাতে ওরা ওদেরকে দেখাবে না, তার জন্য।
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে।
তো আমি বললাম এটা তো আমার কাজ, আমি করবই, তো তোমরা কিভাবে তোমাদের মুখ লুকাবে লুকাও।
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে।
তো যাই হোক, আমরা পৌঁছে গেলাম Agartala. Agartala প্ল্যাটফর্মটা কিন্তু খুবই সুন্দর। আর দেখো এখন হয়ে গেছে কিন্তু বিকেল।
এলোমেলো দৃশ্য সারাটা দুপুর ধরে বসে বসে মরে চলি কল্পনা।
আমরা সকাল এগারোটা দশে উঠেছিলাম ট্রেনে, আর চারটের সময় এসে পেয়েছি Agartala. তো Agartala, এই যে Agartala স্টেশনটা খুবই সুন্দর। তো আমরা পৌঁছে গেলাম এখানে।
আমি ছাড়তে তোকে পারবো না,
এখন এইখানে স্টেশন থেকে যাব হলো ভাগ্নির রুমে, ভাগ্নিকে ওখানে রেখে তারপরে আমরা চলে যাব আমরা আমাদের পিসির বাড়ি, তারপরে যাব আরও অন্য জায়গায়।
আমি ভুলতে তোকে ছেড়ে বাঁচতে তোকে। রাজি একবার।
তো ভাগ্নিকে রেখে আমরা চলে এসেছি পিসির বাড়িতে গিয়েছি। তো পিসির বাড়ি থেকে ওখানে আমার পিসি বলল বা দিদি বলল যে, মানে পিসির মেয়ে বলল যে এখানে সামনেই আমার বাড়ির পাশেই বসন্ত মেলা হচ্ছে, যাও বসন্ত মেলাতে গিয়ে ঘুরে আসো। তো আমরাও চলে এলাম এখানে মেলাতে, বসন্ত মেলা ঘুরতে Agartala তে। আর বসন্ত মেলা বলে এরকম মেলা আমাদের এদিকে কিন্তু হয় না। তো যাই হোক, অনেক বড় মেলা, অনেক ভিড় ছিল, অনেক ভিড়। কি ভিডিও করব, খুব ভালো করে ভিডিও করতে পারিনি, অনেকটা মানুষের ভিড় ছিল, মানে ধাক্কাধাক্কি বলতে পারো। আর অনেক বড় এরিয়া নিয়ে কিন্তু সাজিয়েছিল, মেলার দোকানপাট বসেছিল, মানে একটা দিঘি, আর দিঘির চারিদিকে মেলা বসেছিল, বসন্ত উৎসব হচ্ছে। তো এই যে আজই বসন্ত জাগ্রত এরকম ব্যানার লাগানো আছে। তো খুবই সুন্দর হয়েছে ওখানের বসন্ত উৎসবটা। প্রথমবার বসন্ত মেলা দেখলাম, বসন্ত উৎসব দেখলাম। এইভাবে যে বসন্ত উৎসবে গান বাজনা, ডান্স পারফরমেন্স অনেক সুন্দর, খুব ভালো লাগলো দেখে। তো তোমরাও দেখো, আশা করি তোমাদেরও ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটার সাথে থাকো। আর কেমন লাগলো এই বসন্ত মেলার উৎসবটা আর আমাদের চুড়াইবাড়ি থেকে Agartala র জার্নিটা কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না, জানিও। তো দেখো ভিডিওটা লাস্ট অবধি, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর কেমন লাগলো বসন্ত উৎসবটা এটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে বা কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। তো মেলাতে অনেক কিছু আছে, অনেক কিছু, মানে কি বলবো, একদম জুতো থেকে মাথার টুপি অবধি কোনো কিছু বাকি নেই। অনেক জিনিস, বাচ্চাদের খেলনা টেলনা, ঘর সাজানোর জিনিস, কসমেটিক্স, খাওয়া দাওয়া, ভ্যারাইটিস খাওয়া দাওয়া, অনেক কিছু ছিল। কিন্তু সেদিন আমরা না কিছু খেতে পেরেছি না কিছু, কেননা পেটের কন্ডিশন খুবই খারাপ ছিল। সবার ঘরে, আত্মীয় স্বজনের ঘরে খেয়ে খেয়ে, মানে কি বলবো, ওই দিকের আত্মীয়তাটাই কিন্তু, অতিথি আপ্যায়নটা কিন্তু একদমই আলাদা। সবাই মানে একদম খুব বেশি বেশি করে সবাইকে খাওয়ায়। তো যাই হোক যাই হোক আর চা পান মানে এসব তো আর বলেই লাভ নেই, চা পান ছাড়া কোনো কিছু হয় না। তো যাই হোক, এখানে মেলাটাতে এসেছি, অনেক রকমের জিনিস, অনেক খাওয়া দাওয়া, খুবই ভালো লাগলো। অনেক সুন্দর সুন্দর জিনিস দেখলাম দেখলাম অনেক সুন্দর সাজানো গুছানো চারিদিকের পরিবেশটা খুবই ভালো লাগলো। তো তোমরাও সাথে থাকো আর দেখতে থাকো ভিডিওটা লাস্ট অবধি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
নৃত্যলোকের শিল্পীদের মঞ্চে যাওয়ার জন্য।
তো অনেকক্ষণ মেলাতে দাঁড়িয়ে বসন্ত উৎসবটা দেখলাম, যেখানে হচ্ছিল নানা ধরনের নাচ, রঙের নাচ। তো খুব সুন্দর সুন্দর ডান্স হচ্ছিল, নাচ নাচের প্রোগ্রামটা খুব ভালো লাগলো দেখতে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলাম। এবার আমরা রওনা হয়ে গেছি বাড়িতে যাওয়ার জন্য। বাড়ির পাশেই ছিল, তাও পিসির বাড়িতে এসেছি, একটু তো গিয়ে বসে সবার সাথে গল্প গুজব করবো, তো তাই মেলার থেকে বেরিয়ে যাচ্ছি। তো মেলার থেকে বেরোনোর আগে আবার চারিদিকটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম, মেলাটার সাজানো গোছানো চারিদিকের দোকানপাটগুলো, আর একটু কয়েক জোড়া ইয়াররিং কিনলাম মেলা থেকে, শুধু এটাই কিনলাম। অনেক জিনিস ছিল মেলাতে, কিন্তু প্রচুর দাম জিনিসের, মানে কোনো জিনিসে হাত দেওয়ার মতন না, অনেকটা দাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, আমার ভিডিওর কোনো অংশ দেখে যদি তোমাদের ভালো লাগে, তবে অবশ্যই চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন তোমরা পেয়ে যাও সবার আগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী আর একটা নতুন ভিডিওর সাথে। টাটা।